আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে কার না যাইতে ভালো লাগে, নিজের মাটিতে যেতে অনেকই ভালো লাগে। আমি মোহাম্মদ পারভেজ মালয়েশিয়া থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমার রুমমেট, আমার প্রিয় কলিজার মামা, তিনি দীর্ঘ 5 বছর পরে চলে যেতেছেন বাংলাদেশে। অবশেষে তার গাড়িটা চলে আসছে। আমরা এখন গাড়িতে মালামাল তুলবো। গাড়িতে মালামাল তোলার জন্য সবাই হাতে হাতে উঠিয়ে দিতেছি। গাড়িতে মালামাল তোলা শেষ। এখন আমরা ভিতরে গিয়ে বসবো। যে আমাদের অন্যান্য যারা আছে সবার সাথে দেখা সাক্ষাৎ শেষ, আমিও সাথে যাব। অবশ্যই আমাদের এখন যেতে হবে, গন্তব্য হচ্ছে মালয়েশিয়া লার্কিন বাস স্ট্যান্ড। তো আমাদের গাড়িটা ছেড়ে দিছে, তো আমরা গাড়িতে যাইতেছি মালয়েশিয়া বাস স্ট্যান্ডে। প্রায় কাছাকাছি আমরা বাস স্ট্যান্ডে চলে আসছি। তো এখন দেখেন, এর ভিতরে হালকা হালকা বৃষ্টি হইতেছে। বৃষ্টির ভিতরে গাড়ি তো বেশি জোরে চালাইতে পারে না। তারপর আমরা এখন চলে আসলাম লার্কিন সেন্ট্রাল বাস স্ট্যান্ড। তখন আমাদের যে লাগেজগুলো আছে সেগুলো নামিয়ে নিতে হবে। তো সেজন্য আমি একটু ভিডিও করে আপলোড দিয়ে দিলাম, কারণ বুঝিনি তো রুমমেট চলে যাওয়া মানে অনেক কিছু। মাম্মা, মাম্মা, মামা বাড়ি যেয়ে আবার বিয়ে করবো, সেজন্য চলে যাইতে আছে। আর সবাই দোয়া করবেন। আমরা যারা প্রবাসে থাকি, আমাদের ঈদ, রোজার ঈদ বা কোরবানি ঈদ, এটাকে আমরা ঈদ মনে করি না। আমাদের ঈদ সেদিনই হয় যেদিন আমরা নিজ দেশে মাতৃভূমিতে ফিরে যেতে পারি, ওই দিনটি হচ্ছে আমাদের জন্য ঈদ। তো এখন আমরা বাস স্ট্যান্ডের যে গ্রাউন্ড ফ্লোর আছে সেখানে নামতে হবে। তো সেই জন্য আমরা লিফটে উঠলাম। লিফটের থেকে এখন আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে আসলাম। গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি। এখন আমাদের একটু সামনে যেতে হবে। যাওয়ার পরে আমাদের অবশ্যই যেতে হবে টিকিট কাউন্টারে, কারণ টিকিট না নিলে তো আর বাসে ওঠা যাবে না। যেহেতু আমরা যাব কুয়ালালামপুর KL 1 Malaysia এয়ারপোর্টে। তো আমরা অবশেষে টিকিট কাইটা এই যে বাস স্ট্যান্ডে চলে আসছি। এখন বাস স্ট্যান্ডের ভিতরে ঢুকতে হবে, কাউন্টার কার্ড পাস করে আমাদের গেট পাস করতে হবে, আর নয়তো এই দেশের নিয়ম পুরোই আলাদা, আপনি চাইলেই বাসে উঠতে পারবেন না। অবশ্যই আপনাকে ক্রেডিট কার্ড কিংবা ডেবিট কার্ড থাকতে হবে, সে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামা ভালো থাকো। এটা হচ্ছে মালয়েশিয়া লার্কিন বাস স্ট্যান্ড। এটা হচ্ছে বাইরের থেকে ভিডিও করা, যেহেতু একমাত্র যাত্রী ছাড়া কেউ বাস স্ট্যান্ডের কাউন্টারের ভিতরে ঢুকতে পারে না। তো আমরা পিছন থেকে ভিডিও করলাম। একটু পরে ওর বাসটা চলে আসবে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। অবশেষে বাসটা চলে আসছে। ধন্যবাদ সবাইকে।